আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময় কিন্তু আবারও এক ধাপ বৃদ্ধি পেল সোনার দাম। বেশ কয়েকদিন ধরে কিন্তু একবার ওঠানামা করছিল সোনার দাম, তবে অনেকদিন ধরে কিন্তু প্রায় স্থগিত ছিল সোনার দাম। তো বিস্তারিত সকল আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বর্তমান সময় কিন্তু সোনার দাম বারবার বৃদ্ধি পাচ্ছে, এর কারণটা আসলে কিন্তু সেভাবে বলা যাচ্ছে না। কেন কারণটা বৃদ্ধি পাচ্ছে, মানে এর কারণ কেন এত বৃদ্ধি পাচ্ছে? কারণ একটাই, সেটা হচ্ছে বিশ্ববাজারে সোনার দাম। তো বিশ্ববাজারে যেহেতু সোনার দাম বৃদ্ধি পেলে বাংলাদেশের বাজারেও বৃদ্ধি পাবে, এটা একটা স্বাভাবিক ঘটনা। তো বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সেই অনুযায়ী কিন্তু সোনার দামটা ওঠানামা করে থাকে। তো বর্তমান সময়ে কিন্তু আবারও বিশ্ববাজারে সোনার দামের অস্থিরতা দেখা যাচ্ছে এবং এটা অনেকদিন ধরেই লক্ষ্য করা যাচ্ছে। তো সেই অনুযায়ী কিন্তু আবারও এক ধাপ বাড়ানো হয়েছে সোনার দাম। বিশ্ববাজারের প্রত্যেকটা দেশেই কিন্তু একই রকমভাবে বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো বর্তমান সময়ে কত টাকা পড়ছে প্রতি ভরির দাম, আঠারো ক্যারেটের দাম কত, একুশ ক্যারেটের দাম কত, বাইশ ক্যারেটের দাম কত, কোনটার দাম ঠিক কত টাকা পড়ছে বিস্তারিত জানবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি আপডেট প্রাইসে। তো এখানে যদি আমরা এসে লক্ষ্য করি, তো আমরা প্রথমে দেখব কিন্তু আঠারো ক্যারেট। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং আপডেট জানতে চান সোনার, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। তো এবার আমরা সরাসরি দেখবো আঠারো ক্যারেটের প্রাইস। তো আঠারো ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে আট হাজার তিনশত দুই টাকা, প্রতি ভরির দাম পড়বে ছিয়ানব্বই হাজার আটশত এক টাকা এবং প্রতি আনার দাম পড়বে ছয় হাজার পঞ্চাশ টাকা। তো একইভাবে যদি আমরা রূপোর দাম দেখি, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো বর্তমান সময়ে কিন্তু আঠারো ক্যারেটের সাথে সাথে কিন্তু একুশ ক্যারেটের আপডেটটাও, একুশ ক্যারেটের যে সোনা সেটা কিন্তু খুব ভালোভাবে চলছে। একুশ ক্যারেটের সাথে বাইশ ক্যারেট তাল মিলিয়ে ভালোই চলছে। তবে বর্তমান সময়ে আসলে সোনার দাম বৃদ্ধি পাওয়াটাই সবচেয়ে বড় সমস্যা, এছাড়া তেমন কোনো সমস্যা নেই। তো একুশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার ছয়শত ছিয়াশি টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ বারো হাজার নয়শত আটত্রিশ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার আটান্ন টাকা। তো এবার যদি আমরা একটু রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একুশ ক্যারেটের একশো বাহাত্তর টাকা, প্রতি আনার দাম একশো ছাব্বিশ এবং প্রতি ভরির দাম দুই হাজার পাঁচ টাকা। তো বর্তমান সময়ে সবচেয়ে মূল্যবান ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট। তো তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা ভাবছেন সোনা কিনবেন তারা কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, কারণ যারা ভাবছেন সোনা কিনবেন তাদের কিন্তু স্বর্ণের আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা সেই কাজটাই করে থাকি। তো এবার সরাসরি চলে যাবো বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে দশ হাজার একশো সাতচল্লিশ টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার তিনশত চোদ্দ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার তিনশত চুরানব্বই টাকা। তো রূপের দাম যদি দেখি, প্রতি গ্রাম রূপের দাম একশো আশি টাকা, প্রতি আনার দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।